শ্রাবণ মাসের একবিংশ সন্ধে সর্বদুঃখহারী ও সর্বদুঃখহারিণী কৈলাসে বসিয়া নিজেদের ভক্তগণের সুখ দুঃখ বিষয়ে কথোপকথন করিতেছিলেন। এমন সময় গণপতি গণেশ সেখানে আসিয়া পিতা ও মাতাকে প্রণাম করিয়া পিতা সর্বদুঃখহারী শিবের উদ্দেশ্যে বলেন, পিতা, ভক্তির পাহাড়ে আরোহণ করে ঐশ্বরিকতাকে জয়ের উদ্দেশ্যে সকলে যাত্রা করতে পারে না। তবে অনেক সময় এও দেখেছি যে হয়তো কেউ এমন একজনের আদর্শে উদ্বুদ্ধ হয়ে আপনার ভক্ত হল, আপনার সেবায় নিজেকে নিয়োজিত করল, কিন্তু যার আদর্শে উদ্বুদ্ধ হয়ে সে এমনটা হলো, কিছুকাল পরে নিয়তির লিখনে সে তাকে ছেড়ে চলে যায়। অর্থাৎ মর্তলোকের জীবনযাত্রা সম্পন্ন করে আপনার ধামে তার আগমনের সময় হয়ে যাওয়ায় সে সেখান থেকে চলে আসতে বাধ্য হয়। অথচ এদিকে যে কিনা তাঁরই আদর্শে নিজেকে আপনার চরণে নিয়োজিত করেছে, তার আর আপন বলতে কেউ ছিল না বা কেউ নেইও। কিন্তু যে তার একমাত্র আপনজন ছিল তার অবলম্বনও আপনি, আর যে এখন মর্তলোকে রয়ে গেছে তারও অবলম্বন আপনি। অথচ এদের মধ্যে বিচ্ছেদের কি কারণ পিতা? এরা তো দুজনেই ভক্তির পাহাড়ে আরোহণের যাত্রী। এ কথা ঠিকই যে পাহাড়ে সবাই উঠতে চায় না, কিন্তু মাঠের মাঝে সাধারণ জীবনযাপনে অনেককেই সঙ্গী সাথী হিসাবে পাওয়া যায়। কিন্তু যারা একই পাহাড়ে আরোহণ করে তার চূড়ো জয় করতে চায়, তাদের মধ্যে কেন বিচ্ছেদ ঘটান পিতা? তারা তো সঙ্গী সাথী হয়ে একই সাথে যাত্রা করতেই পারে। গণেশ তার প্রশ্ন সম্পন্ন করলে পিতা সর্বদুঃখহারী শিব বলেন, হ্যাঁ পুত্র, এ কথা তুমি ঠিকই বলেছ যে এরকম অনেক সময় হয় একজন অন্যজনকে নিজের পথে অর্থাৎ নিজ ভক্তি আদর্শে আদর্শিত করে তোলে, যার ফলে তার মধ্যে স্তিমিত ভক্তিভাব জেগে ওঠে। কিন্তু এদের মধ্যেও বিচ্ছেদ হয় নিয়তির কারণে। তুমি যেটা বলছো পাহাড়ের যাত্রা, একদমই ঠিক। মাঠের মাঝের সাধারণ জীবনযাত্রায় অনেককে পাওয়া গেলেও পাহাড় আরোহণে সকলে ইচ্ছুক না হওয়ায় সেখানে সঙ্গী সাথী খুব কমই পাওয়া যায়। তাই যারা পাহাড় আরোহণে ইচ্ছুক তাদেরকে নিজেদের সঙ্গী সাথী ওই মাঠের মাঝে ফেলে রেখেই পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিতে হয়। কিন্তু যখন এমন হয় যে দুজনেই পাহাড় আরোহণে ইচ্ছুক, তা সত্ত্বেও একজনকে আরেকজনকে ছেড়ে আসতে হয়, সঙ্গী বিচ্ছেদ হয়, তার কারণ হল একজন নিজ আদর্শে অন্যকে আদর্শিত করেছে, অর্থাৎ সে পাহাড়ের অনেকটা যাত্রা ইতিমধ্যে সম্পন্ন করে অনেকটা ঊর্ধ্বগামী হয়ে গেছে, কিন্তু অন্যজন সবেমাত্র সেই আদর্শে আদর্শিত হওয়ায় কিছুটা নিচে আছে। তাই তাকে বাকি পথটুকু অতিক্রম করে তবে চূড়োজয় করতে হবে। কিন্তু আরেকজন সে তো আগেই অনেকটা পথ পেরিয়ে এসেছে, তাই তার চূড়োজয়ের সময় আসন্ন হয়ে যায় এবং তার চূড়োজয় স্বরূপ ইষ্টকে জয় সম্পন্ন হওয়ার কারণে তাকে তখন আমার কাছে ফিরে আসতে হয়। আর তুমি যে আপনজন বিচ্ছেদের কথা বলছিলে গণেশ, তবে তোমায় বলে রাখি, যদি কালের নিয়মে আমার কোনো ভক্তের তার এমন কোনো আপনজনের সাথে বিচ্ছেদ ঘটে যে ছাড়া তার খেয়াল রাখা বা তাকে বোঝার মতো আর কেউ ছিল না, তবে আমি স্বয়ং মহাকাল স্বরূপে আমার সেই ভক্তের খেয়াল রাখি। তার সেই আপনজনের জায়গা আমি স্বয়ং পূরণ করি। তাকে সর্বজয় প্রদান বা সকল বিপদ থেকে রক্ষা করাই হয় আমার দায়িত্ব। কারণ নিজের ভক্তের খেয়াল রাখা একদিকে যেমন আমার নিজ দায়িত্ব, তেমনি অন্য আরেকজন যে তার আদর্শে আদর্শিত করে আরেকজনকে আমার ভক্তে পরিণত করেছে, সেও আমার কাছে এসে এই প্রার্থনাই করে যে আমি যেন তার আপনজনের খেয়াল সর্বদা রাখি। তাই ভগবান যেহেতু ভক্তাধীন, সেই কারণে আমি কখনোই আমার আশীর্বাদ চাইতে আসা ভক্তকে আশীর্বাদ প্রদান না করে তাকে খালি হাতে ফেরাই না। আমার এই দুই ভক্তের বিচ্ছেদ ছিল নিয়তির লিখন, আর এই লিখন ছিল তাদেরই মঙ্গলকরণে। তাই বিচ্ছেদকাল আসন্ন জেনে তারা যখন আমার কাছে এই বিচ্ছেদ না ঘটানোর আরতি করে, তখন আমার পক্ষেও সম্ভব হয় না তাদের এই বিচ্ছেদ আটকানোর। কারণ যে ইতিমধ্যেই চূড়োর নিকট এসে গেছে, তাকে অপেক্ষা করানোর কোনো বিধানই নেই। আর যে এখনো সেই জায়গা অবধি এসে পৌঁছতে পারেনি, তাকে তো কিছুটা অপেক্ষা করতেই হবে। তবে বলে রাখি, এই যাত্রায় যে কোনো প্রকার মায়া থেকে কেউ যত দ্রুত নিজেকে মুক্ত করবে, তত দ্রুতই সে চূড়োর দিকে এগিয়ে যাবে। কারণ কারো প্রতি মায়া থেকে মনের মধ্যে বিভিন্ন প্রকার চিন্তা আসে, যা তাকে এক মনে নিজ লক্ষ্য জয় করা থেকে একাগ্রতা ভ্রষ্ট করে। আর যদি অনেক জড়বস্তুর কথা বলি, তবে দিগন্ত বিস্তৃত প্রান্তরে অনেক জিনিসপত্র নিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে খুব সহজেই যাওয়া সম্ভব, কিন্তু পর্বতারোহণের ক্ষেত্রে সেই সকল জিনিস বোঝা স্বরূপ হয়ে যায়, যা নিয়ে ঊর্ধ্বগামী হওয়া সম্ভবপর হয়ে ওঠে না। তাই কোনো আপনজন হোক বা প্রিয় জিনিস, সকল কিছু হারানোর মধ্যেই লুকিয়ে থাকে অনেক কিছু পাওয়ার ইঙ্গিত। পর্বত জয় করতে গেলে বিভিন্ন বাধার সম্মুখীন তো হতেই হবে। তাই এই ভক্তির পথ হয় সংগ্রামপূর্ণ। তবে আমার কোনো ভক্তকে যখন কোনো কঠিন সময়ের মধ্যে দিয়ে যেতে হয়, তখন তার শক্তি হই স্বয়ং আমি।
আর সেই কারণেই তার জয় হয় সুনিশ্চিত। যে ভক্ত তার নিজের ধৈর্য ও অপেক্ষা অঞ্জলি স্বরূপ আমার চরণে নিবেদন করে, তাকে জয় প্রদানের সর্বদায়িত্ব আমারই হয়ে যায়। সময়ের সাথে হয়তো অনেক কিছুই পরিবর্তন হয় না, তবে সময়ের সাথে নিজেকে মানিয়ে নেওয়াই ভক্তি সত্তার এক মহৎ গুণ। সর্বোপরি একটা কথা জেনে রেখো গণেশ, মিলন হোক বা বিচ্ছেদ, ভক্তের জন্য তা আশীর্বাদী পরিচ্ছেদ।
ওঁনমোশিবায়নমঃ।